ওজনের সাথে ডায়াবেটিসের কিন্তু একটা ভালো রকম সম্পর্ক আছে। আমরা দেখেছি যাদের বিএমআই বা বডি মাস ইন্ডেক্স বলি, এটা আপনার হাইট এবং ওয়েট জানা থাকলে খুব দ্রুত বের করতে পারবেন এবং অনলাইনে বিভিন্ন ক্যালকুলেটরও পাওয়া যায়, যেটা দেখে আপনি সহজেই বিএমআই বের করতে পারবেন। যাদের বিএমআই 30-এর বেশি, অর্থাৎ একটু বেশি, তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্স স্বাভাবিক মানুষের থেকে 10 গুণ বেশি। অর্থাৎ যাদের ওজন বেশি, তাদের যে স্বাভাবিক মানুষ, যাদের ওজন স্বাভাবিক, তাদের থেকে ডায়াবেটিস হওয়ার চান্স কিন্তু 10 গুণ বেশি। এটা কিন্তু অনেক বেশি। আবার যেটা দেখা যায় যে যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে তাদের মধ্যে প্রায় সবার ওজন কিন্তু অনেক বেশি। তবে ওজন বেশি থাকলে যে আবার ডায়াবেটিস হবে বিষয়টা এরকম না। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। তা আপনি যদি ওজন কমিয়ে রাখেন, আমরা যেটা বলি 24-এর নিচে বিএমআই রাখার চেষ্টা করবেন, পরিশ্রম করতে হবে, শারীরিক পরিশ্রম বাড়াবেন, খাবারটা কন্ট্রোলে রাখবেন, হাঁটাহাঁটি করবেন নিয়মিত, সব কাজ নিজে করার চেষ্টা করবেন। অবশ্যই আপনার বিএমআই 24-এর নিচে থাকবে এবং আপনার ডায়াবেটিস হওয়ার চান্স কিন্তু অনেক বেশি কমে যাবে। ধন্যবাদ সবাইকে।